ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো গাইস, আজকে কবুতরগুলোকে খাবার পানি দিয়ে চলে যাব কবুতর বাজারে। দেখা যাক কবুতর কিনতে পারি কিনা। এমনিতে তো সবসময় গিয়ে গিয়ে ফেরত আসি। আমার ভাই পছন্দ না হলে, ভালো কবুতর না হলে সেক্ষেত্রে নিই না। কবুতর তো পছন্দ হয় অনেক, কিন্তু ভালো না লাগলে নিই না। ভালো লাগার বিষয় আছে, আরও অনেক কিছু আছে, চেক আপ করা হয়। তো সেই ক্ষেত্রে যদি বাছাই না হয় সেক্ষেত্রে নিই না আর কি। সো দেখেন আমাদের কবুতরগুলো আজকে এখানে ছেড়ে দিতে পেরে কত খুশি তারা। দেখেন বালি কুড়িয়ে খাচ্ছে, মাটি বালি কুড়িয়ে খাচ্ছে। ওকে, আমাদের এই কিং কবুতরটা হয়তো রেস্টে চলে গেছে, ওই যে দেখা যাচ্ছে। কিং কবুতরের মাদিটা কিন্তু একটু অসুস্থ ছিল, ওটা আবার রিকভার হয়েছে, ওষুধ খাওয়াই দিচ্ছি, রিকভার হয়ে গেছে। তারপর আমাদের কালো কিং তো বাচ্চা বের করছে, একটা বড় একটা ছোট হয়ে গেছে, অনেক, উফ, অনেক ছোট একটা, অনেক বড় একটা সমস্যা। যাই হোক, তাও কিন্তু খাবার খাওয়াচ্ছে। একটু বড় হয়ে গেলে যখন কবুতর বাচ্চাগুলো আরো বড় হয়ে যাবে, পাক নেড়ে নেড়ে খাবার খাবে, তখন কিন্তু ওই ছোট বাচ্চাটা সমস্যা হয়ে যেতে পারে। তাও দেখা যাক কি করা যায় না যায়। ওকে, মাশাআল্লাহ। আর আমাদের এক্সিবিশন কবুতরগুলা কি বলবো আপনি আপনাদেরকে, দৌড়ে তারপর জোড়া দিতে হবে। ওই যে দেখেন আমাদের ওটা কিভাবে ডাকতেছে দেখছেন, কিন্তু এটার সাথে জোড়া নিচ্ছে না সহজে, সহজে এটার সাথে জোড়া নিচ্ছে না। এগুলো এই দুইটাই নিতে চাচ্ছে, জোড়া হচ্ছে এটার সাথে, এই কালো কিংটার সাথে, কালো কিং নটটার সাথে। অনেক বেশি ডাকে, ওটার পিছনে পিছনে পড়ে থাকে জাস্ট। যাই হোক, এটার সাথে জোড়া লাগাই দিতে হবে কোনো তাড়াতাড়ি। ওই যে দেখা যাচ্ছে যে কোনো একটা দৌড়ে জোড়া লাগাই দিব আজকে অথবা কালকে। ওকে, আমাদের কিংটা দেখেন মাশাআল্লাহ। ওকে, তাদেরকে খাবার পানি দিয়ে দিই। এখানে কিন্তু কাদা আছে, তাও আমি ছেড়ে দিয়েছি। রোদ দরকার আছে, এখানে অনেক গ্রান হয়ে যাচ্ছে, সে কারণে তাদের ফার্মটা পরিষ্কার করতে হবে। ওকে, তাদের জন্য সরিষা নিয়ে নিয়েছি, অনেকদিন ওখানে ভিতরে ছিল, সরিষা খাওয়াচ্ছে সে কারণে। ওকে, এই ওকে, সতেজ হয়ে যাও মাশাআল্লাহ। উইশ, শিট। অনেক কবুতর আমার মারা গেছিল রোদ বৃষ্টি ঝড়ে, মানে বেহাল দশা হয়ে গেছিল আমাদের এই ফার্মের ভিতরে। সো সে কারণে কিন্তু আমি কি আর বলবো, বৃষ্টি হচ্ছিল, ভিডিও দিতে পারতেছি না আপনাদেরকে, কবুতরগুলা রিকভারও করাতে পারতেছি না, খাবার দিচ্ছি, পানি দিচ্ছি বা ঔষধ খাওয়াচ্ছি, তাও হচ্ছে না, কারণ এখানে অনেক ঝামেলা হয়ে গেছিল। যাই হোক, এখন আস্তে আস্তে একটু ভালোর মধ্যে আছে, দেখা যাক কি হয় না হয়, দোয়া করবেন। এই যে আমাদের রেসার, মাক্সি রেসার, এই বেটা, এবার কিন্তু দুইটা বাচ্চা দিয়ে ভালো মতো, ওকে, সেই লেভেলের বাচ্চা হবে তোমার থেকে।
ভয় পাচ্ছে না? ও ওকে, সবাই খাবার খাচ্ছে অনেক ভালো করে, দোয়া করবেন। এই যে আমাদের দামাচিং নটটা বের করে দিয়েছি, দেখতে পাচ্ছেন? দামাচিং নটটার সাথে আপাতত একটা মাদি জোড়া লাগাই দিব, সেটা হচ্ছে এক্সিবিশনের একটা মাদি জোড়া লাগাই দিব, ঠিক আছে? আমাদের এই মাদিটা আবার একটু রেস্টে দিতে হবে, এটা সমস্যা আছে। এক্সিবিশনের সাথে কিন্তু আমাদের দামাচিংটা জোড়া হয়েছিল, কিন্তু আমি আবার আমাদের দামাচিং মাদিটা নিয়ে আবার জোড়া লাগাই দিছি। তো সেক্ষেত্রে এখন এক্সিবিশনের সাথে আমাদের দামাচিং একটা জোড়া লাগাই দিব, তারপর আবার এদিকে সাদা যেটা নিয়েছি ওটার সাথে একটা দামাচিং সরি এক্সিবিশন একটা জোড়া লাগাই দিব, হয়ে যাবে, ঠিক আছে? এগুলো আপাতত ডিম বাচ্চা করাবো, মনে করিয়েন না যে বাচ্চাগুলো বড় করব। যাই হোক, এই যে তোমাদের পছন্দের খাবার চলে আসছে। ওকে, ও হো, ওকে, মাশাআল্লাহ, আমাদের দামাচিং এর বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, দেখেন। এই নামো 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 নামো। ওহ ও হো, এগুলা ভেঙে টেঙ্গে গেছে ভাই, তাও আমি দিয়ে রাখছি। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে আমাদের দামাচিং এর বাচ্চাটা। এটা কিন্তু ফিমেল হবে, এটা যাই হোক, দেখা যাক এটা কি করা যায়। ওকে, তাদের খাবার পানি সব দেওয়া শেষ। এখন আমি তাইলে চলে যাই কবুতর বাজারে, দেখা যাক কি হয় আজকে। বাজারে আসার সাথে সাথে এখানে কিছু কবুতর আমার নজরে গেল, তার মধ্যে হচ্ছে এইগুলা রেসার কবুতর। আপনারা তো জানেন আমার কাছে এক জোড়া ছিল, যাই হোক দেখা যাক নেওয়া যায় কিনা। আর এখানে দেখেন সাদা কালারের হোমা কবুতর আসছে এবং সিরাজি কবুতর, ফেসওয়ারি কবুতর, লক্কা কবুতর, লাল সিরাজি দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর। এগুলা দেখেন গিনিপিগ, অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে এগুলা দেখতে। অনেক অনেক দেশীয় জাতের গিরিবাজ আসছে দেখা যাচ্ছে এখানে, এবং দেশি কবুতরও আছে অনেক অনেক। আস্তে আস্তে হয়ে উঠতেছে জমজমাট কবুতর বাজার। এর মধ্যে এই কিং নটটা কিন্তু সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে হয়ে উঠেছে জমজমাট কবুতর বাজার শুক্রবার যেহেতু। এই লাল কিং কবুতরটা দেখেছেন, এটা হয়তো র্যান কবুতর এবং কিং কবুতরের সাথে ক্রস করে হয়েছে। আর একটা দেখা যাচ্ছে কিং কবুতর, কালো কিং, ওটা মাদি। অনেক মানুষ হয়েছে, আমি মাছ বাজারেও যাব, মাছ কিনতে হবে আমার। একটি নর পেয়েছি, সবুজ অথবা সবজি গিরিবাজ বলা হয়তো এগুলাকে, অনেক সুন্দর চোখ। সো দেখা যাক নেওয়া যায় কিনা। এটা আমি টেস্ট করে দেখতেছি ডাকে কিনা, অনেকক্ষণ যাবত টেস্ট করা হয়েছে, এটা কোনো রকমের ডাক দিচ্ছে না, সে কারণে মনে করেন যে রিস্ক নিলাম না আমি এটাকে নিয়ে। বাদবাকি তিতির মুরগি আমার অনেক বেশি পছন্দ গাইস, পালন করবো এক জোড়া ইনশাআল্লাহ। এটি দেখেন সিঙ্গেল একটি গিনিপিগও আসছে এখানে, দেখেন রং বেরঙের, এগুলো অনেক সুন্দর হয়। ফাইনালি একটু মাছ বাজারে চলে যাচ্ছি, কারণ মাছ নেওয়ার দরকার আছে। এখানে দেখেন অনেক অনেক মাছ আসছে, যে সবগুলো হচ্ছে লইট্টা ফিশ বলে এগুলা। দেখেন কি পরিমাণ লইট্টা মাছ আসছে, অনেক অনেক লইট্টা মাছ আসছে, বেটকি মাছও বলে হয়তো এগুলাকে। আজকে অবশ্যই ইলিশ মাছ আমি নিব, যতই দাম হোক না কেন, অনেক বেশি বেশি দাম এগুলা ভাই, বলার বাইরে। আপনাদেরকে তো দেখানো হয়েছে এখানে অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ আছে, যেগুলো অনেক অনেক সুন্দর। মানে একটু করে দেখেন কোন লেভেলের মাছগুলা, কি কি লেভেল, এগুলোর নামও জানি না আমি। এগুলো দেখেন কত সুন্দর সুইট মাছগুলো আসলে অনেক সুন্দর সুন্দর, আমি খাওয়া হয় নাই, কোনো সময় খাওয়ার চেষ্টা করবো এগুলা। এখানে দেখেন কত প্রজাতির, কত ধরনের মাছ, কত রং বেরঙের মাছ এগুলা, মাশাআল্লাহ। এগুলা দেখেন তলোয়ারের মতো দেখতে, লম্বা লম্বা, এগুলা ছুরি মাছ বলে হয়তো। আর এগুলা দেখেন অনেক অনেক সুন্দর। কক্সবাজারে আমি কাঁকড়া খেয়ে দেখছিলাম একবার, টেস্ট করে দেখছিলাম ভাই, অনেক মজা হয়। আপনারা যারা খান নাই কখনো খেয়ে দেখবেন। আবারও চলে আসছি কবুতর বাজারে। দেখেন এখানে এক জোড়া পাখি আছে, এই কালারের পাখিগুলো আমার অনেক বেশি সুন্দর লাগে, কোনো এক সময় পালন করবো ইনশাআল্লাহ। নতুন ফার্ম করার যে চিন্তা ভাবনা করতেছি, আমি অবশ্যই এখানে পাখি পালন করব। নতুন ফার্মে পাখির একটা স্থান থাকবে। এই যে বাজার এখন শেষের দিকে, ক্রয় বিক্রয় হয়ে গেছে যা হওয়ার। আমিও দেখলাম অনেক কবুতর, কিন্তু নিতে পারলাম না। যাই হোক, আমি একটু বেশি বাছাই করি। এখন দেখেন আমি নিতে চলে আসছি ইলিশ মাছ। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের যেগুলো দেখতে পাচ্ছেন এখন মাপা হচ্ছে, এগুলার কেজি 3000 টাকা। একদম নিম্নমানেরগুলো হচ্ছে 1200 টাকা, এর চেয়ে বড় সাইজেরগুলো 1500 টাকা, এর চেয়ে বড় সাইজেরগুলো 2200 টাকা পর্যন্ত আছে, এর চেয়ে বড়গুলো হচ্ছে 3000। গাইস, অনেক বেশি দাম ইলিশ মাছের, কি বলবো আর। ওকে, আমি সামান্য করে নিয়েছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।